একটা হারিসে আসছে শীতকালটা হচ্ছে জন্য জন্য কি মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গণিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাতি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সম বরজা রাখতে পারবেন শীতকাল আসলে সাহাবিরা বলতেন আহালান সাহালান শীতকালকে বলতেন আহালান সাহালান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন রাত্রে বেলা হে কোরআন বালারা তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশ উঠে তাহার যুগ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে দোয়াই করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যান শীতকালকে কাজে লাগে আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি সম বরজা রাখতে পারবেন আল্লাহ পাক তৌফিক দান শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটা আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান নাম বছরে দুইটা নিশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আর হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন মনে করবে যে ধর্মান্ত কথাবার্তা আদি সে বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতা এই বিশ্বের সমস্ত সত্যবাদী বেশি না আল্লাহর শীতকালটা কাজে লাগে এই শীতকালে আমি একটা আমল বলে দিই প্রিয় ভাই শীতকালে নবী সালিফলাম এই যে তাহাজুত পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা রিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নাম্বার কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সা টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময় আল্লাহ পাক গুণ আপনাকে माफ করে দিবেন ইনশাআল্লাহ দুই নাম্বারটা হচ্ছে যে কুটকুটিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্থ থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে চা একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে অজু করছেন কষ্ট করে এই অজুর বদলতে আপনার গোনা গুলো মাফ হয়ে যাবে চা তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নাম্বার কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উঁজু করলে আপনার গুণাগুলো মাফ হয়ে যাবে শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিলগুলো হবে ওয়াজ মাহফিল গুলোতে ইমান রিচার্জ করবেন রাতের বেলা করবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশে কোরআন্তের করবেন একটা অংশ দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহ দুনিয়া আখে যত হাজত আপনার পূর্ণ করে দিবি ছাড় আর দিনের বেলা সম্ভব হলে সং রাখবেন একটা কাজ আমাদের করা উচিত আমি মাহফিলের মাধ্যমে করছি আমাদের উচিত শীতকালে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছে এই শীতার্থ মানুষদের জন্যে সামর্থ্য বাঁধের উচিত হবে শীত বস্ত্রের ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন ফাউন্ডেশন বা সংগঠন বা পলিটিক্যাল অ্যাসোসিয়েশন বা মসজিদ মাদ্রাসের উদ্যোগে এই শীত বস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল ইনশাআল্লাহ আমরাও নিয়াদ করছি ইনশাআল্লাহ এই শীতে আমরা পুরো বাংলাদেশ বাংলাদেশব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সাদাকাগুলোকে কালেক্ট করে আমরা শীতবস্ত্র বিতরণ করবো ইনশাআল্লাহ আমরা রিকোয়েস্ট করবো আপনাদের দানের হাতটাকে প্রশস্ত করবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আপনি যদি মানে কোন বান্দা যদি অন্য মুসলিম ভাইয়ের কোন হাজত প্রয়োজন পূরণ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তার হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ অন্য বর্ণনায় আছে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক তার হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ একটা হাদিস এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে অন্যের মুখে হাসি ফোটানোর নিমিত্তে এই পাশে আমাদের দাঁড়ানো উচিত আল্লাপে শীতকালে কাজগুলো করবে। আর শীতকালে কিন্তু কিছু কিছু কাজ হয় এই কাজগুলো বর্জন করতে হবে এক নাম্বার নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপসংস্কৃতির বাদ্যযন্ত্র বাস্তা থাকে স্পেশালি দেখবেন গ্রামে গঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলো তো দেখবেন এমন গান বাজনা বাজায় ডিজে গান বাজায় যে মানুষের সারা ঘুম হারাম হয়ে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোক ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো বা হারাম না ঢুকছে এগুলো করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে মিউজিক প্লে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদক দ্রব্যের আসর বসে খেয়াল করে দেখবেন এগুলো থেকে আমার যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় এটা একটা

এই শীত আমাদের জীবনে বরক নিয়ে আসবে চল্লাহ রবুল্লাহ আলমিন এর ওসিলে আমাদের গোনাগুলো মাস করবেন বেশি বেশি নেগামের তৌফিক দিবেন যাতে পরকালটা সুন্দর হয়েছে চল্লাহ রবুল্লাহ আলমিন সবাইকে তৌফিক